আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যেসব ভাইরা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি চলে আসলাম একটা ঘাসের জমিতে, জারা ওয়ান হাইব্রিড ঘাস, ডক্টর জহির স্যারের চীন থেকে আনা এই ঘাসটি। এখানে দেখেন, এখানে সবজি করা হতো আগে। এই যে দেখেন সবজির বাগান, সেই সবজির বাগানে আমরা অর্ধেক জায়গা নিয়ে চাষ করেছি জারা ওয়ান হাইব্রিড ঘাস, ডক্টর জহির স্যারের চীন থেকে আনা এই ঘাসটি। দর্শক, আপনারা অনেকে কোশ্চেন করেন কতটুকু বড় হলে ঘাসটা কেটে খাওয়ানোর উপযোগী, সেই সব ভাইদের জন্য ঘাসটা অনেক উপকার হয়। ভিডিওটা অবশ্যই সব সম্পূর্ণ দেখবেন ভাই। এসব ভিডিও দেখে আপনার লস হবে না, বরঞ্চ লাভ হবে, সময় নষ্ট অপচয় হবে না। দেখবেন দয়া করে। এ দেখেন, এতটুকু যখন হবে, 4 থেকে 5 ফিট বা 6 ফিট যখন ঘাসটার বয়স হয়, তখনই কিন্তু মোটামুটি কেটে খাওয়ানোর উপযোগী হয়। কারণ বলতেছি আমি, এই ঘাসটা যদি এখন কাটেন তাহলে কিন্তু ঘাসটা সম্পূর্ণ নরম পাবেন। দর্শক, এই দেখেন, এই ঘাসটার নিচে কতটা অঙ্কুর রয়েছে। আপনি যদি মনে করেন এই অঙ্কুরগুলো মরে যাবে এই ঘাসটা কাটার পরে, আপনার ভুল ধারণা দর্শক। অঙ্কুরটা কিন্তু কখনই মরবে না, ঘাসটা অঙ্কুরটার আবার আবার পুনরায় কিন্তু হয়ে যাবে। সেই ক্ষেত্রে এই ঘাসটার ফাঁকে ফাঁকে অঙ্কুর থেকে যে ঘাসগুলো আসবে সব সমতা লাভ করবে, সমান সমান হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার ঝাড়টা আরও বেশি স্ট্রং হবে এবং আরও বেশি পরিমাণ কাঁচা ঘাস পাবেন আপনি। সেটা হচ্ছে এই জন্য আমি বললাম এই ভিডিওটা আপনার জন্য, যে গবাদি পশু পালন করবেন ভাবছেন এবং যা করে অলরেডি গবাদি পশু পালন করেন সেই সব ভাইদের জন্য। তো আপনি ঘাসটা কেটে খাওয়াবেন যখন 5 থেকে 6 ফিট ঘাসটা হবে, সর্বোচ্চ 5 ফিটেই কাটা উত্তম। সেক্ষেত্রে আপনার ফলনটা 100% ঠিক থাকে এবং আপনার কাঁচা ঘাসটা সম্পূর্ণ গবাদি পশু খেয়ে ফেলবে, গাভী হোক, ষাঁড় হোক বা মহিষ হোক। আর আপনি কাটিং রোপণ করতে কৃপণতা করবেন না, যথেষ্ট পরিমাণ পর্যাপ্ত পরিমাণ কাটিং রোপণ করবেন। দর্শক, আপনি ইনভেস্ট করবেন একবার, ফলন পাবেন বারবার, কমপক্ষে 7 বছর। আর দেখেন, কাটিংগুলো রোপণ করবেন 1 ফিট অন্তর অন্তর একটু ফাঁকা রেখে, আর পারলে একটু উঁচু সারি তৈরি করে রোপণ করবেন। এখানে কিন্তু একটু বেড তৈরি করা আছে, তার উপরে ঘাসগুলা রোপণ করা হয়েছে। আর দেখেন কি পরিমাণ ফলন। আর আমি একটু দেখাচ্ছি, দেখেন এখানে এই যে ঘাসগুলা কিন্তু পর্যায়ক্রমে আছে, প্রথমে একটু বড়, তারপর একটু ছোট। এটা হওয়ার কারণটা আপনাদের বলতেছি। এই ঘাসটা যখন এখান থেকে প্রথম কাটা হয়েছে, তারপরে আস্তে আস্তে শেষ করা হয়েছে। তার মানে এই ঘাসটা আপনি এক সাইড থেকে কেটে কেটে যাবেন, আরেক পাশে যাবেন, দেখবেন পিছনে ফিরে দেখবেন আপনার আবার পুনরায় ঘাসগুলা কেটে খাওয়ানোর মতো উপযোগী হয়েছে। এই ঘাসটার এটাই হচ্ছে ম্যাজিক বা জাদু। এই ঘাসটা দিয়ে বর্তমানে ছোট খামারিরা এখন বৃহৎভাবে রূপ নিয়েছেন। আর আমি কাটিং উদ্যোক্তা শরীয়তপুর থেকে বলছি, মোহাম্মদ শহীদুল ইসলাম। আমার কাছে রয়েছে প্রায় 5 থেকে 6টা প্রজাতির ঘাসের কাটিং। আমি পরিপক্ক কাটিংগুলো প্রস্তুত করে আমি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিং বিক্রি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আপনার যদি স্বপ্ন থাকে গবাদি পশু পালন করা, তাহলে আপনাকে, আপনার আমাকে প্রয়োজন, আমার মতো কাটিং উদ্যোক্তাকে প্রয়োজন। সেই ক্ষেত্রে ভাই স্ক্রিনে ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আপনার মনের কাঙ্ক্ষিত আপনি আপনার কাটিংগুলো পেয়ে যাবেন আপনার চাহিদা অনুযায়ী। যে জাতের কাটিং চান সেই জাতের কাটিংই আপনার কাছে পৌঁছানো হবে, একেবারে 100% জার্মানেশনযোগ্য পরিপক্ক কাটিং। আর দেখছেন আমরা সরাসরি আজকে ভিডিও করে দেখাচ্ছি কেটে খাওয়ানোর উপযোগী সেসব ঘাসের। দর্শক, আজকে আপনাদের অনেক কিছু শিক্ষামূলক তথ্য দেওয়ার চেষ্টা করছি, কখন আপনি ঘাস কেটে খাওয়াবেন সে ব্যাপারে শেয়ার করার কথা চেষ্টা করছি। অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কাটিং উদ্যোক্তা ভাইরা, খামারি ভাইরা ভিডিও দেখে শিখতে পারে, জানতে পারে। অন্ততপক্ষে যারা এখনও ভিডিও দেখে শিখে রাখছেন, হয়তোবা তারা কোনো একদিন এই উদ্যোগ গ্রহণ করে আপনি কাটিং রোপণ করে ঘাস চাষ করবেন, সেই সব ভাইয়ের জন্য ভাই অনেক উপকার হবে। এই জন্যই বলছি শিখে রাখা ভালো, জেনে রাখা ভালো। জানা জিনিস আপনার কখনো লস হবে না। আর জানতে গেলে আপনার মেমোরি লোড হয়ে যাবে না, মাথা ফিল আপ হয়ে যাবে না। জানবেন ভাই, প্রয়োজনে চীন দেশে যায় শিখবেন, সব ব্যাপারে শেখা উচিত। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে ভাই একটু শেয়ার করে দিবেন, সারা বাংলাতে, সারা বিশ্বে যাতে ছড়িয়ে যায়, আমার ভাইরা শিখতে পারে, জানতে পারে, ঘাস চাষ করতে পারে, আত্মকর্মসংস্থানে আসতে পারে এবং ছোট থেকে অনেক বড় উদ্যোক্তা হতে পারে, স্বপ্নে খামার প্রতিষ্ঠা করতে পারে, দেশের সমৃদ্ধি বয়ে আনতে পারে, এটাই কামনা রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।